প্রথমে মাছগুলোকে সুন্দর করে ধুয়ে নেব। এরপরে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিব, সামান্য পরিমাণ হলুদ। হলুদ আর লবণটাকে সুন্দর করে মাখিয়ে নিয়ে কড়াইটা গরম হলে এতে পরিমাণ মতো তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে উঠলে এর মধ্যে আমি একে একে মাছগুলোকে দিয়ে দেবো। এই গরম তেলের মধ্যে পেঁয়াজ, কেটে রাখা পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা হালকা ব্রাউন হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেবো হলুদের গুঁড়ি, জিরার গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি, গরম মশলার গুঁড়ি, রসুনের গুঁড়ি, আর দিয়ে দেবো আদার পেস্ট। দিয়ে দেবো পরিমাণ মতন পানি। এর মধ্যে দেবো কেটে রাখা মরিচগুলো। মশলাটা তেলের পর চলে আসলে এর মধ্যে দিয়ে দেবো আমি কেটে রাখা কিছু আলু। আলুটা কষানো হয়ে গেলে দিয়ে দেবো ঝোলের পানি। দেবো এক এক করে মাছগুলো।